আজকে দেখো, আজকে আমি পনির পরোটা করব। এই জন্য পনির রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, মটর মটরশুঁটি মটরশুঁটি একটু ভাপ দিয়ে নিয়েছি আলুর সঙ্গে। আর এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, চাট মশলা, বিট নুন, এটা গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে জোয়ান। আর এখানে হাফ ময়দা, এক বাটি ময়দা, এক বাটি আটা নিয়েছি, তার সঙ্গে রিফাইন তেল, নুন আর চিনি এটা দিয়ে রেখেছি। এই জিনিসটা দেব, জোয়ান, জোয়ানটা দেব, দিয়ে মাখাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে করছি আমি। আমি সুজাতা, তোমাদের বন্ধু। বলো তোমরা সকলে ভালো আছো তো? আমিও ভালো আছি। আমি জানি তোমরা সকলে ভালো থাকবে, ভালো আছো। ঠিক আছে, চলো শুরু করি। হ্যালো, দেখো পনির পরোটা করবো বলে আমি পনির, এই যে পনিরটা, পনির এখানে কত আছে আমার, দুশো মতন আছে। এইভাবে গ্রেট করে নেব, তাহলে কি বলতো সুন্দর হয় জিনিসটা। আর কি কি নিচ্ছি ওগুলো তো আমি বললাম, কেন সব কিছু যদি আমি যেভাবে পুরোটাই করি তাহলে কুড়ি পঁচিশ মিনিট হয়ে যাবে। ওই জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসে তোমাদের সামনে আসি। এই দেখো, এইভাবে করে নিলাম। এটা যে আলুগুলো আছে না, আলুগুলো একইভাবে করে নেব। চলো আমি করি, তারপর আবার আসছি। এই দেখো এখানে আটা ময়দাটা মাখিয়েছি, ওপরে একটু তেল তো ভেতরে দিয়েছি, ওপরে একটু ঘি রেখেছি, ঘি দিয়ে মাখিয়ে নেব, তাহলে টেস্ট ভালো আসবে। আর এইখানে যে পনির আলুটাকে করে রেখেছি না, এইবারে দিচ্ছি দেখো মটরশুঁটিগুলো দেবো। মটরশুঁটি থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। ধনে পাতা আর এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা একটু কোচানো দিয়ে দেবো। একটু চাট মশলা ভালো লাগে, চাট মশলা দেবে, নাহলে আমচুরের গুঁড়ো দেবে, দুটোই ভালো লাগে। ওইখানে আমি নর্মাল নুন দিয়ে মাখিয়েছি আটা ময়দাটাকে, কিন্তু এইখানে দেবো বিট নুন। ভেতরের পুরটা যত সুন্দর টেস্ট হবে তত সুন্দর লাগে খেতে জিনিসটা। এটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা প্লাস গোলমরিচের গুঁড়ো, আর এই যে পেঁয়াজ কুচি।
এইরকম চটপটা টিফিন রেসিপি ভালো লাগে। দেখো এইটাকে সুন্দর করে এইভাবে যেমন করে মাখানো হয় ওরকমই মাখিয়ে নেব। পনির আলুর পরোটা। এই যে ভেতরে জিনিসটা যত সুন্দর হবে জিনিসটা খেতে তত সুন্দর হয়। চলো এটা হয়ে গেছে। এবার দেখো এই যে ঘিটা দেওয়া আছে না, এই ঘিটা আমি ভাজার সময় বাটার বা ঘি দেবো না, এই ময়দার মধ্যেই দিয়ে দিলাম। দারুণ টেস্ট হয়। আর যদি তোমরা এর মধ্যে ঘি না দাও তাহলে ভাজার সময় একটু বাটার দিয়ে ভাজবে, তাহলে আরও সুন্দর হয়। আমি যেহেতু বাটার দেবো না, ঘিটা এখানে দিলাম, রিফাইন তেল দিয়ে ভাজবো। আমার রেসিপি তোমাদের ভালো লাগছে কি? আমি এইভাবে টুকটাক করি। চলো এটাকে এর মধ্যে এই পুরটাকে ভরি, তারপরে আবার আসছি আমি। এই যে ময়দা, ময়দা দিয়ে বেলবো। এইভাবে। এই দেখো, দেখেছ? ময়দা দিয়ে বেলতে হবে, ময়দা দিয়ে বেললে বেশি ভালো হবে, তেল দিলে তো চেপে যাবে। চলো এইভাবে আমি করে নিই, তারপর আবার। দেখো পরোটাগুলো আমি বেলে নিয়ে এসেছি, চৌকো করে করেছি কিন্তু। এইবারে প্যানটাকে বসিয়েছি, তেল দেবো আগে, তেল না দিলে চিপকে যাবে। তোমরা কে কে পনির পরোটা খেতে ভালোবাসো বলো? আমাদের ভীষণ প্রিয়, আমাদের মানে আমার আর আমার ছেলের। আমার কর্তামশাই খায় না কিন্তু, পনির দেখলে উল্টো দিকে হাঁটা দেয়, কিন্তু আমাদের খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলবে।
আমি যেহেতু ময়ানটায় ঘি দিয়েছি ওই জন্য এখানে বাটার দিচ্ছি না, নাহলে বাটার দিলেও সুন্দর হয়। চলো এইভাবে ঢিমে আছে করে নেব। পুরটা যত সুন্দর হবে জিনিসটা খেতে তত সুন্দর হয়। এইভাবে ধিমে আঁচে কিন্তু করতে হবে, গ্যাস যদি ফুল করে দেওয়া হয় না পুড়ে যাবে। চলো আমি করি, তারপর আবার আস। আমি সুজাতা, এই দেখো আমি অনেকবার বলি না আমি সুজাতা, তোমাদের বন্ধু তো তাই জন্য বলি, বুঝতে পারি না। এ দেখো পনির পরোটা, Sauce, chilli sauce, tomato sauce আর পেঁয়াজ। তোমাদের যদি পছন্দ হয় এই পরোটা না দারুণ খেতে হয়। আমি জানি না আমাদের ভালো লাগে তাই জন্য হয়তো মনে হয়, কিন্তু তোমরা করে একবার দেখো তো, খুব সুন্দর হয় খেতে। ভেতরের জিনিসটা মানে পনির আলু এই সমস্ত দিয়ে জিনিসটা এত সুন্দর করা হয়। আর এই যে ময়ানটা দেওয়ার সময় ময়দা দারুণ হয়। ময়ানটা যদি ঠিকভাবে দেওয়া যায়, যখন এই পরোটা করবে তখন আমি যেমন দিই একটু চিনি দিই, তাহলে কি সামান্য, বেশি না, সামান্য চিনি, তাহলে কি হয় বলতো পরোটাগুলো খাস্তা হয় আর খুব নরম হয়, তুলতুলে হয়। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা, অন্য আরেকদিন আসবো। তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো সবার সঙ্গে। নিজেরা করে অবশ্যই খেও, খুব সুন্দর হয় খেতে। আমি করছি বলে বলছি না, জিনিসটা খুব সুন্দর, সত্যিই সুন্দর হয়। খেয়ে দেখো একবার করে, ঠিক আছে? তাহলে বাই।